ও মাই গড, এটা কি আমি? দেখো তো, এটা কি আমি নি? হ্যাঁ, এটা আমি। এটা আমি ক্রিয়েট করছি খুব সিম্পল ভাবে। তোমরাও কি চাও ঠিক এরকম একটা ছবি ক্রিয়েট করে নিজের ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে ভাইরাল হতে? তো চলো, আমি তোমাদের খুব সহজভাবে শিখিয়ে দিচ্ছি। আসো, হোম স্ক্রিনে চলে যাই। সবাইকে একটা কথা বলছি, শেখানোর আগে সবাইকে একটু শেখার সুযোগ করে দিও ভিডিওটা শেয়ার করে। প্রথমে চলে যাবে নিজের হোম স্ক্রিনে, তারপর একটু প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা সার্চ বটনে ক্লিক করে লিখবে গুগল জেমিনি। দেখো, আমি এখানে যেই ঠিক নামটা প্রথমটা দেখতে পাচ্ছ গুগল জেমিনি, সেটাতেই সার্চ করবে। তারপর জেমিনি অ্যাপ ওপেন হয়ে আছে, সেটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো একটা প্লাস চিহ্ন আছে, সেখানে গিয়ে একটা ক্লিক করে দেবে। তারপর গ্যালারিতে চলে যাবে। তোমাদের সব থেকে যে সুন্দর ছবিটা আছে সেই ছবিটা বের করে এখানে দিয়ে দেবে। তারপর একটা কিন্তু লেখা লিখতে হয়, সেই লেখাটা আমি তোমাদেরকে কমেন্টের মধ্যে পিন করে দেবো, সেটাকে কপি করে এখানে বসিয়ে দেবে, ঠিক আছে? তো দেখো, একটু 15 বা 30 সেকেন্ড সময় নেবে, তারপর দেখো ম্যাজিক। এই যে ছবিটা তোমরা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে দিয়ে ভাইরাল হতে পারো। আর অন্যকেও কিন্তু শেখার সুযোগ করে দিও একটু ভিডিওটা শেয়ার করে, যেন সবাই খুব সুন্দরভাবে এই ভিডিওটা ক্রিয়েট করতে পারে, ছবিটা ক্রিয়েট।